আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে। কন্ডিশনাল সেন্টেন্সের বাংলা অর্থ হচ্ছে শর্তযুক্ত বাক্য। কন্ডিশনাল সেন্টেন্স তিন প্রকার। একটি হচ্ছে first conditional sentence, second conditional sentence এবং থার্ড কন্ডিশনাল সেন্টেন্স। এখন দেখেন কন্ডিশনাল সেন্টেন্স স্ট্রাকচার। প্রথম ইফ এবং প্রেজেন্ট টেন্স, পরের অংশ হবে ফিউচার টেন্স, অথবা প্রথম অংশ হবে ফিউচার টেন্স, দ্বিতীয় অংশ হবে ইফ এবং প্রেজেন্ট টেন্স। চলুন কিছু এক্সাম্পল দেখা যাক। If you want, যদি তুমি চাও, এগুলো হচ্ছে present tense. I will help you, আমি তোমাকে সাহায্য করব। I will help you. If he comes, যদি সে আসে, I will go, যদি সে আসে আমি যাব। If it rains, যদি বৃষ্টি হয়, they will not play, they will not play, যদি বৃষ্টি হয় তারা খেলবে না। You will catch, তোমাকে ধরবে ঠান্ডায়, যদি তুমি বৃষ্টিতে খেলো। If you play in the rain, in the rain, যদি তুমি খেলো, তুমি যদি বৃষ্টিতে খেলো তাহলে তোমাকে ঠান্ডা ধরবে। The plane will take off, বিমানটি উড্ডয়ন করবে, বিমানটি উড্ডয়ন করবে। If there is no fog, the plane will take off if there is no fog, যদি কুয়াশা না থাকে তাহলে বিমানটি উড্ডয়ন করবে। To get such kinds of video, uh, follow my page and subscribe my channel. Thank you for watching my video.